ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা দাপটের সঙ্গে কাজ করছেন নাটক ও ওটিটিতে। তবে এখন নাটকের চেয়ে ওটিটিতেই ব্যস্ত এই অভিনেত্রী। শোনা যাচ্ছে বাজারে নতুন একটি ওয়েব সিরিজে দেখা যাবে তানজিন তিশাকে। জানা গেছে, নির্মাতা তানিম রহমান অংশুর একটি অ্যান্থোলজি সিরিজে দেখা যাবে তানজিন তিশাকে। আসন্ন ওই ওয়েব সিরিজটিতে থাকছে ৬টি পর্ব। যদিও সিরিজটির নাম এখনও চূড়ান্ত হয়নি। সিরিজটি প্রসঙ্গে তানজিন তিশা গণমাধ্যমকে বলেন, এই মুহূর্তে সিরিজটি নিয়ে কিছু বলতে পারছি না, অনেক কিছুই আমার মাথায় নেই। তবে এতটুকু বলতে পারি, এটা একটা ভিন্ন ধারার গল্প, দারুণ কাজ করছি। তবে কখন কোথায় রিলিজ হবে তা এই মুহূর্তে বলতে পারবো না, কাজ এখনও শেষ হয়নি। তিশা আরও বলেন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে আবার শুটিং শুরু হবে। আমি অপেক্ষা করছি কাজটি শেষের জন্য।